আসসালামু আলাইকুম, আমি Ali Hossain রাজ, নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। যারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন সম্পূর্ণ না টেনে দেখবেন, বিশেষ করে যারা কন্ট্রাক্টর বাইরে আছেন তারা মনে হয় আজকে ভিডিওটা দেখলে একটু মনে শান্তি পাবেন যে না, আরও যারা কন্ট্রাক্টর আছে তারাও এই সমস্যার সম্মুখীন হয়। তো যেটা হয়েছে, সকাল সোয়া আটটা বাজে, আমি সাইডে আসার পর ইটে পানি দিতেছি, তো হেল্পাররা এসে বসে রয়েছে, তো তারা কাজ করবে না আজকে। কী কারণে? তো ভিজা ইট যদি উপরে উঠায় তারা তাদের হাত খেয়ে ফেলবে, তো সেই জন্য তারা কাজ করবে না। তারা বলতেছে বদলি দিয়া ছাদের মধ্যে ইট উড়াইতো। তো আমি বলতেছি ছাদে এই মুহূর্তে বদলি পাবো কোনটাই? কয় হ্যাঁ করে চুক্তি দিয়ে দিতাম। চুক্তি বলতে কি একটা মানে কন্ট্রাক্টে দিয়ে দিতাম, তারা ইটগুলো উঠাই দিবে, তারপরে চলে যাবে, বাড়িতে চলে যাবে। তাদের সাথে কথা একমত হয়ে তাদেরকে চুক্তি দিয়ে দিচ্ছি আর কি, কন্ট্রাক্টে দিতেছি। তারা পঁচিশশো ইট যে কজনেই উঠাই দিবে, তাদের আজকে এই কাজ। ঘটনা হলো গিয়া তারা আমার কাজ করলে তাদের হাতে চলে যাবে, হাত খাইয়ে ফেলবে, কিন্তু তারা যদি নিজেরা চুক্তি দিয়ে কাজ করে তাহলে হাত খাইব না। হ্যাঁ, ব্যাপারটা এরকম হয়ে গেছে। যাই হোক, তো আমি রাজি হয়েছি, তারা কন্ট্রাক্টে রাজি হয়েছে, পঁচিশশো ইট উঠাই দিবে পনেরোশো টাকা। হ্যাঁ, তিনজনে তারা উঠাইবে পঁচিশশো ইট পনেরোশো টাকা। যাই হোক উঠাই। তো আমি এবার মাঝখানে বলতেছি আমার কিছু বালু উঠাই দিস, যাতে আমি করে কিছু কাজ করতে পারি, মানে লেআউটটা নিতে পারি। তো তারা রাজি হয়েছে। তো আমি জায়গা গুছাইতেছি লেআউট দেওয়ার জন্য, জায়গা পরিষ্কার করতেছি, ইটও যেমন রাখা যায়, তো এই হিসাবে আমি কাজ করতেছি। তো ঘটনা হচ্ছে আমার তো কাজ করতে হবে, কাজ না করলে তো মালিক বুঝতে পারবে না। আমি গত দুই দিন যাবতই ঘুরেতেছি যে কাজ করতে হবে, কাজ করতে হবে। তো আমি বলছি ভাই দুই একটা দিন দুই একটা দিন বলতে বলতে আজকে আসছি। তো আজকে আসার পর যদি দুই দুই চার পাঁচটা ইট না কাটতে পারি তো মালিককে কী বুঝ দেবো, যার কারণে তাদেরকে কন্ট্রাক্ট ইটগুলো উঠাতে উঠাতে দিয়ে আমি লেআউট দিব আর কি। তো ঘটনা যেটা হয়েছে, তো লেআউট দিব, আমি তো একা মানুষ, তারা একটা জিনিস বুঝলাম না যে আমি আমার কাজ করতে গেলে তারা তো জিরাইতে পারতো, তা না করে মেন ঘটনা হয়েছে তারা যত একবারে বাড়িতে যেতে পারে আর কি। সকালবেলা আসলে এরা একটু দাপাই দাপাই কাজ কইরা মানে দ্রুত চলে যায় বাড়িতে, তাদের নিয়ে তো ওইটা। তো আমি তার ওইটা বুঝি নাই। তো তারা অনেক পরিশ্রম করছে ঠিক আছে, তারা দেখেন আমি কিন্তু এখনও মোটামুটি কাজই দিই নি, তারা কিন্তু ইট আনা শুরু করে দিচ্ছে, মোটামুটি তিন চারশো ইট নিয়ে আসছে। হ্যাঁ, তো আমার সাথে কাজ করলে তারা ইট লয় মনে করেন বারোটা তেরোটা। তো এখন তারা কাজ লইতেছে ষোলোটা সতেরোটা করে ইট আনতেছে মাথায় মাথায় করে। আমি বলছি যাক কর, সমস্যা, তাও কাজ কর, বসে না থেকে কাজ কর। তো এর ফাঁক দিয়ে স্যানিটারি মিস্ত্রি ফোন দিছি, বলতেছে যে বাথরুম কতটুকু মাপ হবে, মানে তাদের নিজস্ব লোকই স্যানিটারি মিস্ত্রি, তো আমাকে দেখাই দিচ্ছে। তো আমি এইভাবে লেআউটটা দিব আর কি। দেখেন অলরেডি পাঁচশো ইট আনা হয়েছে, আমাকে বালুও রেডি হয় নাই এখনও, তো তারা অলরেডি আইনা পড়ছে। তো ইটটা ইটটা আনতেছি কীভাবে, বস্তা দিছি, বস্তা আমি দিয়ে সোফা চাবি কাগজ মুগজ দিয়ে একটা তুলার মতো মানে বালিশের মতো বানাইছি আর কি। চটের বস্তা আমি দিয়ে বালিশের মতো দিয়ে একটা চটের বস্তা চটের বস্তা আমি দিয়ে বইরা একটা বালিশের মতো করছি, যাতে করে ইটটা এখানে ফেলাইলো ইটগুলি না ভাঙে এবং ছাদেরও কোনো ক্ষতি না হয়। তো এই জিনিসটা আপনারা শিখে রাখতে পারেন। তো আমি অলরেডি লেআউট দেওয়া শুরু করে দিচ্ছি, যেহেতু আমার সাথে কেউ নেই, একা একাই কাজ কাজ করতেছি। তো কন্ট্রাক্টর কন্ট্রাক্টারি করা যে কি একটা সমস্যা, সকালবেলা বোঝা যায় আর কি। সকালবেলা হইলেই বোঝা যায় এই কাজ করবো না, হ্যাঁ কাজ করবো না, এই কাজ করবো না, এখানে যাইবো না, এই বাড়িতে কাজ করবো না, ওই বাড়িতে কাজ করবো না, এই একটা সমস্যা। তো মাঝে মধ্যে মনটায় কয় যে কাজ ছাইড়া দে, এই কাজ ছেড়ে অন্য কাজ কর। আর মাঝে মধ্যে মনে হয় না এই কাজে ঠিক আছে, অন্য কাজ করে কয় টাকা হাজিরা পাবো, কয় টাকা কী করবো। তো টাকার দিকে চাইলে আর এই কাজ ছাড়তে মন চায় না। যাই হোক, তো কাজ যেহেতু শিখছি করতে তো হবেই। তো দোয়া করবেন সবাই আমার জন্য। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, আর ভালো না লাগলে ডিসলাইক করে দিন। তো আপনারা কী ধরনের ভিডিও চান কমেন্টে জানান, চেষ্টা করবো ওই ধরনের ভিডিও দেওয়ার জন্য। তো ওই পাশে লেআউট দেওয়া শেষ, তো এই পাশে আসছি, যেহেতু লম্বা একটা বিল্ডিং, হ্যাঁ তিনটা রুম, সামনে তো জায়গা নাই, মালিকের যেহেতু যেটুকু জায়গা ছিল ওইটুকু জায়গার মধ্যেই বিল্ডিংটা উঠেছে আর কি। তো ওই পাশে দুইটা রুম, এই পাশে একটা রুম, কিচেন, একটা টয়লেট, এই হলো কাজের অবস্থা আর কি। কাজটা বেশি বড় না, এই নয়শো স্কোয়ার ফিটের মতো বাড়িটা আর কি। তো আমারও মোটামুটি কাজ শেষ। এখন কয়টা বালু বেশি ছিল ওই বালুগুলো দিয়ে এইগুলো কটা কাইতে দিছে আর কি। তো এখন বাড়িতে চলে যাব, যেহেতু রমজান মাস, বেশি সময় নেওয়া যায় না, বেশি পরিশ্রম করা যায় না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এতক্ষণ ভিডিওর ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।